নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি নিরামিষ এঁচোড় রান্না করে দেখাবো। তো দেখো, এঁচোড়গুলোকে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে এঁচোড়গুলোকে সব দিয়ে দেব। তারপর 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে আমি এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো দেখো, আমার কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঝুড়িতে ঢেলে নেব। এবার কড়াইতে আমি কিছুটা তেল গরম করে নেব। তারপর এর মধ্যে ডুমডুম করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে 1 চামচ নুন দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এখনই হলুদ দেব না, তাহলে কড়াইতে লেগে যাবে। তো দেখো, আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমি এঁচোড়গুলোকে দিয়ে এঁচোড়গুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব, তাহলে কি মশলাটা ভালো ভেতরে ঢুকবে। তো এঁচোড়ও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই কড়াইতে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দেব এখানে 4টে টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব আমি এখানে আছে 4 চামচ মতন আদা দিয়ে চালমগজ দিয়ে বাটা, আর এখানে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে দেব আমি স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো নুন আর হলুদ। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দেব, দিয়ে এই সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আমি ভেজে রাখা এঁচোড় আর আলু। এগুলোকে দিয়ে আরও আমি 10 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। তো দেখো, আমার কিন্তু এঁচোড়টা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আমি পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 10 মিনিট মতন রান্না করে নেব। বেশি জল দেব না, যেহেতু এগুলো আগের থেকেই সব ভাজা আছে। তো দেখো, 10 মিনিট পর আমার কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে এবার দেব এখানে আমি 2 চামচ মতন গরম মশলার গুঁড়ো আর দেব 2 চামচ ঘি। নিরামিষ তরকারি তো ঘিটা দিলে বেশ ভালোই লাগে। তো ঘিটা দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 5 মিনিট মতন রান্না করে নেব। 5 মিনিট পর দেখো, আমার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আজকে আমার নিরামিষ এঁচোড়ের তরকারি কিন্তু রেডি। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।